চুলায় পানি গরম করতে গিয়ে অগ্নিদগ্ধ হন খুলনার হতদরিদ্র পরিবারের সন্তান SSC পরীক্ষার্থী sadia সুলতানার সাথী। পুড়ে যায় দুই হাত, পা, বুক ও পেটের অধিকাংশ স্থান। তাকে সুস্থ করতে একাধিক অস্ত্রোপচার হয়েছে। এ নিয়ে প্রতিবেদন সম্প্রচার করে যমুনা টেলিভিশন। এরপর অনুদান আসে 1.75 লাখ টাকা। 2 মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা শেষে বাড়ি ফিরে SSC পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে sadia. পুরোপুরি সুস্থ হতে আরও অস্ত্রোপচার প্রয়োজন, কিন্তু সেই সামর্থ্য নেই পরিবারের।
খুলনার ডুমুরিয়ার মিকশিমিল গ্রামে এই জরাজীর্ণ ঘরে বসবাস সাদিয়ার পরিবারের। বাবা ভ্যান চালিয়ে আর মা অন্যের বাড়িতে কাজ করে যা রোজগার করেন তা দিয়েই চলে পাঁচজনের সংসার।
সমন্বয় উপন্যাসের কাহিনীকে গেঁথে তোলেন ঔপন্যাসিক চরিত্রের মনোভাব আচার আচরণ প্রধান চরিত্র বা আদৌ উপন্যাস উপন্যাসের কাহিনীকে গেঁথে তোলেন ঔপন্যাসিক চরিত্রের মনোভাব।
মাস চারেক আগে চুলার আগুনে মারাত্মকভাবে দগ্ধ সাদিয়ার শরীরের ক্ষত অনেকটা শুকালেও প্রায়ই শারীরিক যন্ত্রণায় ভুগতে হচ্ছে তাকে। বাঁকা হয়ে গেছে হাতের দুটি আঙুল।
ডানাতে সমস্যা, রাতে যা বেশিরভাগ ঘুমাতে পারি না, চুলকায়, মাঝে মধ্যে জ্বালা যন্ত্রণা করে।
পোড়া শরীর নিয়ে sadia সুলতানা সাথী যখন দীর্ঘদিন হাসপাতালে ভর্তি, তখন SSC পরীক্ষা দিতে পারবেন কিনা সেই ছিল শঙ্কা। কিন্তু মানুষের আন্তরিকতা আর আর্থিক সহায়তায় কিছুটা সুস্থ হয়ে ছেড়েছেন হাসপাতাল। তারপর থেকেই SSC পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন sadia, কিন্তু সংকট আর চ্যালেঞ্জ পিছু ছাড়ছে না তার।
অনেক সুস্থ আগের থেকে। এখন ফর্ম ফিল আপ করেছি, তারপরে রেজাল্ট মানে টেস্ট পরীক্ষা দিয়েছি স্কুলে, এখন আল্লাহ দিলি SSC পরীক্ষা দিতে পারবো।
চিকিৎসকরা বলছেন, পুরোপুরি সুস্থ হতে সাদিয়ার প্রয়োজন দীর্ঘমেয়াদী চিকিৎসা, দরকার অস্ত্রোপচারের।
ক্ষতিগ্রস্ত অংশগুলা এক বা একাধিক অপারেশনের প্রয়োজন হতে পারে। পরবর্তীতে আমরা ফলো আপে ওকে দেখেছি যে অবস্থায় ওর শরীরের অলমোস্ট জায়গাগুলো অনেকটাই ভালো আছে। কিছু কিছু জায়গা একটু স্কার ফরমেশন হয়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি হাইপারট্রফিক স্কার।
পরবর্তী চিকিৎসা ও খরচ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই পরিবারটির। অর্থ সংগ্রহ ও চিকিৎসায় সহযোগিতা করছে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সাদিয়ার দীর্ঘমেয়াদী চিকিৎসার ব্যয় মেটাতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান তাদের।
এমন অবস্থা আমাকে ঘর বাড়ি ভাঙ্গি যাচ্ছে, তাও আমরা সর করতে পারি না।
যমুনা টিভি এবং শেকড় সংগঠন আমাদের পাশে দাঁড়িয়েছিল বলে আমার মেয়েটা দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে আমরা তাকে নিয়ে আসতে পেরেছি।
ওর এই চিকিৎসা প্রসেসটা লং টাইম এবং যে ওষুধগুলো এখন যাচ্ছে বেশ ব্যয়বহুল, এই জন্য যে টাকা আমাদের কাছে আছে উইদিন শর্ট টাইম এটা হয়তো শেষ হয়ে যাবে। আমরা আরও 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 সহযোগিতা চাচ্ছি দেশবাসীর।
গত ১৪ ডিসেম্বর পানি গরম করতে গিয়ে চুলার আগুনে দগ্ধ হন sadia. ২ মাসেরও বেশি সময় ভর্তি ছিলেন khulna মেডিকেলে। সে সময় তার চিকিৎসা সহায়তার জন্য ফান্ড গঠন নিয়ে প্রতিবেদন সম্প্রচার করে Jamuna television. Saif Ahmed, Jamuna news.